চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট বাংলা টপিকস নিয়ে আজকে আমি কথা বলবো। প্রথমত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমি প্রথমেই যেটা বলবো ভাই, আমাদের সব ভিডিওতে তুমি বলা হচ্ছে, যার কারণে বিরক্ত হইতে পারো যে কোশ্চেন ব্যাংক পড়ার কথা, যে ভাইয়ারা সারাদিন কেন বলে। ভাই তুমি জানো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 30টা কোশ্চেনের মধ্যে 20+ কোশ্চেন তোমার কোশ্চেন ব্যাংক থেকে কমন ছিল। ভাই সত্য কথা, কোন কোশ্চেন ব্যাংক পড়তে হবে? তুমি চবি B+D যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে যে কোনোটা তুমি পড়তে পারো, এইটা BCS question bank, DU question bank, এই তিনটা সলভ করলে বাংলা তুমি হিউজ পরিমাণ কোশ্চেন তুমি এখানে কমন পাবো। আর বাংলায় প্রথম পত্রকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, এখানে প্রথম পত্রকে কি করা হয়, বেশি প্রায়োরিটি দেওয়া হয়। ওকে চলো আমরা দেখি। তো এখানে বাংলা প্রথম পত্রে যে টপিকসগুলো দেওয়া আছে, আরেকটা কথা সেটা হইলো বাংলা প্রথম পত্র কিন্তু ফুল সিলেবাস হবে। এখানে কি হবে, ফুল সিলেবাস হবে। লেখক পরিচিতি তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে নাটক উপন্যাসের মধ্যে উপন্যাসটা গুরুত্বপূর্ণ, উপন্যাসের কোনো টপিকস বাদ দেবো না, এখান থেকে প্রশ্ন কমন চলে আসে। তাহলে আমাদের লেখক পরিচিতি, গল্প, কবিতা, নাটক, উপন্যাস পড়তে হবে ফুল সিলেবাস। এই যে ফুল সিলেবাস দেওয়া আছে 12 12 24 আর লাল সালু সিরাজউদ্দৌলা এখানে দেওয়া আছে। তো এখানে তোমার কবিতাটা এমন ভাবে পড়তে হবে যাতে পরের লাইন তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় এটা কি, এটা যেন তুমি পারো, এরকম কোশ্চেন কিন্তু করা হয়, এটা তোমাকে দেখতে হবে। তারপরে গ্রামাটিক্যাল আইটেমস যে টপিকসগুলো আমরা এখানে দিয়ে রাখছি, সমাস, সন্ধি, নত্যসত্য, কারক, উপসর্গ, ধ্বনিতত্ত্ব, প্রকৃতি প্রত্যয়, শব্দতত্ত্ব, ক্রিয়াকাল, এগুলো কি করতে হবে তোমার নবম দশম শ্রেণীর যে বইটা আছে না পুরাতন বই, ওখান থেকে ভালোভাবে শেষ করে নিতে হবে। আশা করি তোমাকে আমি বিষয়টা বোঝাতে পেরেছি। তারপরে ইংলিশ 10টা ফ্রি বেসিক ক্লাস রয়েছে, তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বা সাবস্ক্রাইব করা লাগবে না, এমনিতে নর্মাল নক দিলে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। এই শেষ সময়ে তুমি যদি একটা বেস্ট প্রিপারেশন নিতে চাও তাহলে কিন্তু আমাদের ডিউ ক্র্যাশ কোর্স রয়েছে ফার্স্ট টাইমারদের জন্য, সেকেন্ড টাইম ক্র্যাশ কোর্স রয়েছে সেকেন্ড টাইমারদের জন্য। তুমি কিন্তু আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। সেকেন্ড টাইম কোর্স যেটা আছে না, এটাতেই তোমার চবি ক্র্যাশ কোর্স যেটা রয়েছে এটা তোমার পড়ানো হবে। আর তুমি যদি মনে করো যে না আমার অন্যগুলোর জন্য প্রিপারেশন, আমার শুধু চবিকে টার্গেট, তাহলে তুমি CU ক্র্যাশ কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। স্পেশালি রাবিতে হইলে are you crash কোর্সে হয়ে যেতে পারো। আর উপরের দুইটাতে হইলে তোমার এগুলো ফ্রি অ্যাক্সেস দেওয়া হবে। বিইউপি রয়েছে, ইংলিশ রয়েছে, জেইউ রয়েছে, তোমার যে কোনোটা প্রয়োজন তুমি ভর্তি হয়ে যেতে পারো। এই নাম্বার ডিরেক্ট পে করে তুমি ভর্তি হয়ে যেতে পারো। আর তোমার অ্যাডমিশন প্রিপারেশন নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ হয়ে থাকবে যেটা জিকের জন্য চট্টগ্রাম, যদি আজকে ডি আমরা বাংলা নিয়ে কথা বলছি বা জিকে বলতে চাই, এই যে আমাদের GK ultimate suggestion and model test best একটা প্রিপারেশন হবে তোমার জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো। আর বাংলার জন্য ভালোভাবে প্রিপারেশন নাও, বাংলা কিন্তু ভালো মার্ক ক্যারি করতে হবে। তোমার অ্যাডমিশনে বাংলা আর ইংরেজি কি করবে পাস, তোমার এটা দিয়ে তুমি পজিশন ক্রিয়েট করে নিতে পারবা, আর পজিশনটা সামনে নিয়ে যাবা জিকের মাধ্যমে, বুঝতে পারছো? সো ভালোভাবে পড়াশোনা করো, বাংলা ফুল সিলেবাসে পড়তে হবে, যা যা টপিকস আছে সেই টপিকসগুলো ভালোভাবে শেষ করে ফেলো, ইনশাআল্লাহ বেস্ট একটা প্রিপারেশন হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।